গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে হচ্ছে বুধবার। তো দেখো আমি ছাদে চলে এসেছি ঝিঙে পারবো বলে গাছ থেকে। তো এখানে কতগুলো ঝিঙে হয়েছে, এখানে হয়েছে দুটো, ওদিকে একটা গাছ আছে, ওদিকেও তিন চারটে হয়েছে। তো তো আজকে বিকেলে কি মানে রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় রান্না করব বলে তো কিছু সবজি নেই বলে আমি ছাদে চলে আসলাম ঝিঙে পাড়তে। তো এই ঝিঙে ঝিঙে আলু দিয়ে তরকারি হবে আর রুটি হবে। তো দেখো গাছের ঝিঙে মানে হয়েছে, এটাই আমার ভাগ্য। অনেকদিন বাড়ি ছিলাম না, গাছগুলো প্রায় মরেই গেছিলো।
এখন আছে।
তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর এদিকে ঝিঙেগুলো কেটে নিচ্ছি। এখন কিন্তু সন্ধেবেলা, হ্যাঁ আমি তখন পেরে রেখেছিলাম গাছ থেকে। আর ঘরে আর একটা ঝিঙে ছিল, টোটাল ছটা ঝিঙে হয়েছে, তা একটা ঝিঙে পোকা লেগে গেছে। তো চলো কী হবে, গাছে হয়েছে এটাই অনেক। হুম তাও ছাদে অনেক কষ্ট করে যত্ন করে শেষ পর্যন্ত ঝিঙে খেতে পাচ্ছি গাছ থেকে। গাছগুলো প্রায় মরেই গেছিলো, জানো না, বাড়ি ছিলাম না এক সপ্তাহ মতো, দাদার ছেলে বার্থডেতে গেছিলাম। তো ওখান থেকে আসার পর গাছগুলো মানে কি বলবো আর কোনো রকম একজন মানে মানে আমার জায়ের ছেলেকে বলে দিয়ে গেছিলাম একটু জল দিস গাছে, ও ঠিক মতন হয়তো দিতে পারেনি, অনেক গাছ মরে গেছে। কি বলবো, বাড়ি না থাকলে গাছের এরকমই দশা হয়। তো পর পরে যখন আবার যাবো কোথাও ঘুরতে, তো লোক রেখে যাব গাছে জল দেওয়ার জন্য। তো এদিকে দেখো ঝিঙেটাও আমার কাটা হয়ে গেছে ফ্রেন্ডরা। হ্যাঁ ফ্রেন্ড দেখো আর একটু একটা আলু আমি কেটে নিলাম ছোটো ছোটো করে, চৌকো চৌকো করে, কারণ মানে ঝিঙের পরিমাণটা খুবই কম হয়ে গেছে।
এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই কড়াইটা গরম হয়ে গেছে।
আর ঝিঙের তরকারিটা আমি আর তোমাদের দাদাই খাবো, কারণ আমি আর ও রাতে রুটি খাই, ভাত খাই না, কারণ ওরা প্রেশার আছে, কোলেস্টেরল হাই আছে। তো আমার তো সেরকম কোনো কিছু নেই, তবু আমি যেহেতু আমি একটু মোটা হয়ে গেছি, আগের থেকে অনেক মোটা হয়ে গেছি, যার জন্য আমি রাতে রুটিটাই খাই, ভাত তো খাই না। আর সবথেকে বড় কথা, ভাত রাতে না খাওয়াই ভালো, শরীর ভার হয়ে যায়, রুটি খাওয়াই ভালো। হালকা পাতলা রাতের টিফিনটা মানে ডিনারটা তোমার হচ্ছে হালকা পাতলা করাই ভালো, তোমরাও কিন্তু করতে পারো। আর এদিকে দেখো আমি প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি যেভাবে ঝিঙেটা রান্না করছি এটা খুবই সুস্বাদু হবে আর হচ্ছে খুবই স্বাস্থ্যকর। যেহেতু ঝিঙে হচ্ছে কি করে শরীরকে ঠান্ডা রাখে, আর ঝিঙে খেলে শরীর ঠান্ডা থাকবে। আর ঝিঙে আলু পোস্ত, আমি এখানে আলু দিতাম না, যেহেতু ঝিঙেটা খুবই কম হয়ে গেছে তাই একটু আলু দিয়ে দিলাম। একদম গামাখা গামাখা করবো, এটা ঝিঙে পোস্ত হবে না, সিম্পল একটা রেসিপি। আর আমি যেভাবে করছি সত্যি বলছি, রুটি দিয়ে খেতে খুবই টেস্টি লাগবে, একদম মাখা মাখা হবে। তো চলো দেখো আমি রান্নাটা যেভাবে করছি তোমরাও ওইভাবে করে নিতে পারো। আর এদিকে দেখো অনেক দিন পরে ভিডিও করছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তোমরা কোনো কমেন্ট শেয়ার করো না বলে আমি ভিডিও করা বন্ধই করে দিয়েছিলাম রাগ করে। তো তো এখন ভাবছি না আবার শুরু করি।
কোনো কিছু যখন শুরু করেছি তো ওটা শেষ অবধি দেখেই ছাড়ি। তাই আবার প্রতিশ্রুতি নিলাম না ভিডিও করি, আবার ভিডিও করা চালু করি। তোমরা পছন্দ করো আর না করো, একদিন না একদিন ঠিকই তোমরা আমার ভিডিও পছন্দ করবে আশা করি। আর তোমরা বলতে পারো আমি কী টাইপের ভিডিও করলে তোমাদের ভালো লাগে, তো আশা করি সেটাই চেষ্টা করব। আসলে সংসারে সমস্ত কাজ সেরে তারপরে এই ভিডিও করতে আসা। দুটো ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনা, খাওয়া দাওয়া, স্নান করানো, নানা রকম সমস্যা। হ্যাঁ, মানে তাদেরকে সংসারে জানো একটা সংসারে কত কাজকর্ম থাকতে পারে, সব সেরে কিন্তু আমরা লাস্টে এই ভিডিওটা করি। তাও আমাদের হেল্পার বলে কেউ নেই, আর সমস্তটাই আমাকে নিজেই করতে হয়। আর এদিকে দেখো ঘর বাড়ি, ঘর বাড়ির তো কম কাজ না, সব কিছু সেরেই লাস্ট এই ভিডিও আমাদের করতে হয়। আর ভিডিও, একটা ভিডিও পোস্ট করা মানে তার পেছনে কত খাটনি যারা ভিডিও করে তারাই জানে। আর বিশেষ করে যাদের হেল্পার থাকে না তাদের তো আরও কষ্ট। আমার তো একদমই একদমই মানে ভীষণ কষ্ট হয় সংসারের সমস্ত কাজ করে ভিডিও করা, মানে চারটেখানি ব্যাপার না। তোমরা হয়তো ভাবো ভিডিও করা কোনো ব্যাপারই না, না সত্যি বলছি, এই ভিডিও করার জন্য যে একটা ঘন্টা বার করা আর তা সেই ভিডিওটাকে মানে সুষ্ঠুভাবে এডিটিং করা, সেটা যে কী চাপের তোমাদের কি বলবো। আবার একদিন ভিডিও পোস্ট না করতে পারলে যে কী মানে বুকের মধ্যে কি কষ্ট হয় না, আজকের দিনটা আমার লস হয়ে গেল এরকম মনে হয়, মনে মনে দুঃখ হয়, কষ্ট হয়। কিন্তু কী করবো বলো, একা একা তো সব কাজ করা সম্ভব হয়ে ওঠে না। আর এদিকে দেখো গল্প করতে করতে, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঝিঙেটা প্রায় কষা হয়ে গেছে। আমি কিন্তু সামান্য পরিমাণ জল দিচ্ছি, যেহেতু আমি ঝিঙেটা একেবারে কষা কষা রান্না করব, কারণ তোমাদের দাদা কিন্তু ঝোল এত ঝোল পছন্দ করবে না, ঝোল একদমই পছন্দ করে না, আলু তো একদমই পছন্দ করে না আলু দেওয়াটা। যেহেতু ঝিঙেটা একটু কম, ওকে বোঝাতে হবে দেখো ঝিঙে অল্প ছিল বলে তাই আলু কম দিয়েছি। তো চলো দেখো ঝিঙে তো রান্না প্রায় কমপ্লিটই হয়ে এসে, মানে যেহেতু জল দিয়ে দিচ্ছি আর এক্ষুনি ফুটে উঠবে। আর এদিকে দেখো আমি মানে আমার দুদিন ধরে খুবই শরীরটা খুবই খারাপ, খারাপ বলে আমি সেভাবে মানে ভিডিও করতে পারছি না। তো এদিকে দেখো তরকারির ফাঁকে ফাঁকে আমি আটাটাও মেখে নিয়েছি। এখানে সাতটা রুটি হবে তোমাদের দাদার জন্য, দাদা তিনটেই খায়, তবু যদি খায় একটা এক্সট্রা করে রাখলাম মেয়ের জন্য। আর আমি তিনটে করলাম, জানি না তিনটে খাবো কি না, দুটোও খেতে পারি। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, তো একদিকে এদিকে তরকারি কমপ্লিট, এবার আমি রুটিটা করে নেবো। তো রুটিটা করে নিই। হুম, চারটে তোমাদের দাদার জন্য, তিনটে আমার। আর এদিকে দেখো মেয়ে না কি বলবো, আর ছেলেকে ভাত খেতে দিয়েছিলাম, মেয়ে করেছে ডালের গামলার মধ্যে ভাত নিয়ে চলে এসছে খেতে খেতে। আর এদিকে দেখো তোমাদেরকে আবার একটু ভেঙেই দিল, জিভ দেখিয়ে দিল। খুব দুষ্টু, আর বলো না, খুব দুষ্টু। হুম, আবার আমাকে বলছে আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। তা বলছি না তোমাকে দেখানো যাবে না, তুমি কালে গেছো, যাও চলে যাও। কিছুতেই যাবে না। দেখো আমি ফোনটা সরিয়ে নিয়েছি, তাও ওই ফাঁক দিয়ে ফাঁক ফুঁক দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে ওকে, ঠিক আছে। আমি আবার ওখানে দাঁড়িয়ে পড়লাম। তো এই করতে করতে দেখো আমার রুটিগুলো হয়ে যাচ্ছে প্রায় ছটা সাতটা রুটি করতে আর কতক্ষণ। দেখো কি সুন্দর ফুলছে রুটিগুলো। তো রুটি হয়ে গেল প্রায়। রুটি কিন্তু আমি একেবারে আটার রুটি করছি, এখানে কোনো ময়দা টয়দা পাইল করিনি। তো এখানে আমার রুটি কমপ্লিট। আর এটা আমি হটপটের হটপটে রেখে দিলাম। তারপর তোমাদের দাদা আসবে, তারপরে একসাথে খাবো দুজনে। তো রুটি তো হয়ে গেল। তো আর কী বলবো তোমাদের, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। অনেকদিন তোমাদের সাথে মানে ভিডিওতে পরিচয় মানে যোগাযোগ হয়নি। তো চলো টাটা, বাই বাই।